kolkata মানেই তো রসগোল্লা, আর শীতকালে নলেন গুড়ের রসগোল্লা না খেলে কি খেলে? এবার বাড়িতেই চটজলদি বানিয়ে ফেলতে পারো এরকম সুন্দর নলেন গুড়ের রসগোল্লা। তো ফার্স্টে এখানে আমরা ভিনিগার জলের মিক্সচারটা বানিয়ে নেবো 2:3 রেশিওতে, 2 চামচ ভিনিগার 3 চামচ জল। তারপর এখানে আমি 1 লিটার দুধ জাল বসাবো। দুধটা জাল হওয়ার পর একটু ঠান্ডা আসলে ভিনিগারের মিক্সচারটা অল্প করে দিয়ে ছানাটা কেটে নিতে হবে। তারপরে ছানার জলটার থেকে আলাদা করে নিয়ে এটা আমরা প্লেন জলে ভালো করে ধুয়ে এটা একটা পটলির মতন করে ঝুলিয়ে রাখবো এক্সেস জলটা ঝরানোর জন্য। তারপরে একটা ভারী কিছু দিয়েও চাপা দিয়ে রাখতে হবে যাতে সমস্ত জলটা বেরিয়ে যায়। তারপর সেটা একটা পাত্রে নিয়ে ওর মধ্যে হাফ চা চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে এটাকে ভালো করে এরকমভাবে মেখে নিতে হবে হাতের সাহায্যে। এই মাখাটাই কিন্তু আসলে এর ওপরই রসগোল্লা পুরোটা ডিপেন্ড করে। প্রায় এখানে আমি 15-20 মিনিট ধরে এটাকে মাখি। তারপর এখান থেকে সমান লেচি কেটে লাড্ডুর মতন পাকিয়ে নিয়েছি। শিরার জন্য এখানে আমি জল আর পাটালি গুড় ব্যবহার করেছি, সাথে খানিকটা ঝোলা গুড় ছিল সেটাও অ্যাড করে দিয়েছি, এটা অপশনাল। গুড় জলটা ফুটে উঠলে ওর মধ্যে আমি একে একে বলগুলো দিয়ে দেবো, আর মাঝে একবার এটাকে উল্টে পাল্টেও দেবেন, বা না হলে শিরাগুলো উপর দিয়ে এরকমভাবে স্প্রেড করে দেবেন। এটা প্রায় 10 মিনিট ফোটালেই রেডি আপনাদের গরম গরম নলেন গুড়ের রসগোল্লা। সার্ভ করে খেয়ে দেখুন, একদম কথা দিচ্ছি দোকানের থেকেও খেতে ভালো হবে।